Dhaka বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট ক্যাম্পাস বন্ধের পাশাপাশি সরকারি চাকরিতে বিদ্যমান কোটা ব্যবস্থার যৌক্তিক সমাধান করতে সরকারের কাছে আহ্বান জানিয়েছে। ক্যাম্পাসটিতে একদল শিক্ষক নিপীড়নের বিরুদ্ধে সভা সমাবেশ করে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীরা বন্ধের ঘোষণা দেয়ায় শিক্ষকদের অবরুদ্ধ করে। সংবাদদাতাদের তথ্য আরও জানাচ্ছেন গোলাম মোর্শেদ।
গতকালের সহিংসতার পর বুধবার জরুরি সিন্ডিকেট সভা করে ঢাকা বিশ্ববিদ্যালয়। বিজিবি পুলিশের নিরাপত্তায় দুদফা সিন্ডিকেট সভা করে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধের সিদ্ধান্তের পাশাপাশি কিছু প্রস্তাব নেয়। তার মধ্যে সরকারি চাকরিতে বিদ্যমান কোটা ব্যবস্থার যৌক্তিক সমাধান চায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শিক্ষার্থীদের আন্দোলনকে যৌক্তিক উল্লেখ করে নিপীড়ন বিরোধী শিক্ষকদের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে সমাবেশ হয়। শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে সরকার ও বিশ্ববিদ্যালয়গুলোর আচরণে ক্ষোভ জানান তারা, তুলে ধরেন তাদের দাবি।
ভয়ভীতিহীন পরিবেশে হলে শিক্ষা প্রতিষ্ঠানে আমরা থাকতে চাই, কথা বলতে চাই, তুই তোকারি শুনতে চাই না, মর্যাদাপূর্ণ জীবন চাই।
যখন প্রতিদিন প্রতি রাতে দেশ লুট হয়ে যায়, শিক্ষার্থীরা তখন কি মনে করেন? শিক্ষার্থীরা ৬৯-এর শামসুজ্জোহাকে মনে করেন, তার চেহারা মনে আসে, আপনাদের চেহারা কেন মনে আসে না বলেন?
তারা চাচ্ছে কিছুই না, চাকরিও চাচ্ছে না আপনার কাছে, চাচ্ছে চাকরিতে প্রতিযোগিতায় সুস্পষ্ট ন্যায়ভিত্তিক অধিকার।
এর আগে শাহবাগ থানায় দুজন শিক্ষার্থী আটক রয়েছে এমন খবরে মিছিল নিয়েই সেখানে হাজির হন এই শিক্ষকরা। আলাপ আলোচনা শেষে এক পর্যায়ে আটক সেই দুই শিক্ষার্থীকেও ছাড়িয়ে নেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সাথেও বৈঠক করেন। এদিকে বেলা 12:15টার দিকে জরুরি সিন্ডিকেট সভা করে ক্যাম্পাস বন্ধের ঘোষণা দেয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এতে ক্ষুব্ধ হয়ে রেজিস্ট্রার ভবন ভাঙচুর চালায় আন্দোলনরত শিক্ষার্থীরা। অবরুদ্ধ করে সিন্ডিকেট সভায় অংশ নেয়া শিক্ষকদের। ময়মনসিংহে কৃষি বিশ্ববিদ্যালয়ে বিক্ষুব্ধ কোটাবিরোধী শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবন অবরুদ্ধ করেছে। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।